বন্ধুরা, বিবাহে বাধা, প্রচুর চেষ্টা করছেন, আপনি চেষ্টা করছেন, আপনার আত্মীয় স্বজন চেষ্টা করছে, দেখাশোনা হচ্ছে, কিছুতে সেইটা বিবাহ বন্ধনে যেতে পারছেন না, কিছু না কিছু সমস্যা আপনার জীবনে আসছে। কি করবেন? আপনি মাথায় রাখবেন, আপনার ঠিক যতটা বয়স তত গ্রাম আপনি কাঁচা হলুদ কিনে নিন, কিনে নিয়ে বাড়িতে নিয়ে আসুন। এবার ওই হলুদটাকে ভালো করে ভিজিয়ে থেতো করে নিন, একটি কাঁচের বাটিতে রেখে দিন। প্রতিদিন স্নানের জলে অল্প অল্প মিশিয়ে আপনার মনে আপনার বিবাহের কথাটা, যে বিবাহের বাধা, ওই বাধা দূরীকরণের কথাটা সংকল্প করুন, যাতে আমার এই বিবাহেও বাধাটা কেটে যায়, যাতে আমি বিবাহ আমার সম্পূর্ণ হয়। এই মনস্কামনা জানিয়ে আপনি স্নান করুন। আপনি দেখবেন যে আপনার বিবাহ বন্ধনে যে বাধাটি ছিল সেটা কেটে যাবেই।